নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ভাজা মুগের পুলি। মুগের পুলি এরকম ভেজে আমরা রসেও দিয়ে খাই, আজকেরটা শুধু ভাজা পুলি। তাহলে দেখে নেওয়া যাক আমি এই মুগের ভাজা পুলিটা কিভাবে বানিয়েছি। আড়াইশো খোয়া, দুটো নারকেল কুড়া আর কিছুটা পাটালি গুড় চটকে মেখে রেখেছিলাম। এবার কড়াইতে নাড়িয়ে নাড়িয়ে পুর তৈরি করছি। যতক্ষণ আঠালো হবে ততক্ষণ নাড়াতে হবে। আমি কড়াইতে নাড়িয়ে নিচ্ছি। পাঁচশো নিয়েছি মুগের ডাল, সোনা মুগের ডাল। কড়াইতে আগে নাড়িয়ে নিচ্ছি, সুন্দর গন্ধ বেরোনো অবধি, একটু চকচকে হবে, সুন্দর গন্ধ বেরোবে ততক্ষণ অবধি একটু আমি নাড়াবো। তারপর এটা অল্প নুন দিয়ে সেদ্ধতে বসাবো। এবার ভালো করে ধুয়ে নিয়েছি, জল দিয়ে সেদ্ধ বসাবো। প্রেসার কুকারে বসাবো না, কড়াইতেই জল দিয়ে সেদ্ধ বসাবো, যাতে বারবার দেখতে পারি সেদ্ধটা কেমন হয়েছে। সেদ্ধটাই আসল। অল্প একটু নুন দেব। অল্প অল্প জল দিয়ে আমি কড়াইতেই বসিয়ে সেদ্ধ করছি। এরমভাবে আমি সেদ্ধ করে নিয়েছি। এবার এটাকে চালের গুঁড়ো দিয়ে মাখবো, একদম চটকে চালের গুঁড়ো দিয়ে দিয়ে মাখবো। এরকম মণ্ড বানিয়ে নিলাম। আতপ চালের গুঁড়ো অল্প অল্প দিয়ে ভালো করে ঠেসে মেখে নিলাম। এইবার পুলিগুলো আমি গড়াবো পুর ভরে ভরে।
এরমভাবে গড়িয়ে গড়িয়ে আমি রাখছি। বন্ধুরা, আমার পুলি গড়ানো হয়ে গেছে, মুগের পুলি। এবার গরম তেলে, সাদা তেলে ভালো করে ভাজবো। এবারে আমি সাদা তেলে, বেশি করে তেল নিতে হবে, ছাঁকা তেলে ভেজে ভেজে তুলে রাখছি। এখানে কটা ভাজা হয়েছে আর আমি কড়াইতে ভাজছি। লাল লাল করে উল্টে পাল্টে ভাজতে হবে, এই রকম হবে। মুগের পুলি এই রকম দেখতে হয়েছে। অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো। এটা মুগের ভাজা পুলি, নোনতা নোনতা, ভিতরে মিষ্টি পুর। আর ভালো লাগলে অবশ্যই আমাকে একটু শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।